সুন্দর নৌকার মতন আকৃতি দিয়েছে, চ্যাটারির উপরে কাজ করা হয়েছে। মাতৃ প্রতিমা কিন্তু এখানে কিন্তু প্রতিষ্ঠিত হবে সামনের এই স্থানটিতে। চিত্র কিন্তু ফুটে উঠেছে, কিন্তু খুব সুন্দর কিন্তু টেরাকোটার কাজ, যেখানে কিন্তু পাশে চেঁচারি, তার উপরে কিন্তু এই ছবিগুলি কিন্তু আমরা চিত্রপটে দেখতে পাচ্ছি। ফুটিয়ে তোলা হচ্ছে শালপাতার বিভিন্ন রকম চেঁচারির বিভিন্ন রকম বোর্ডের উপরে, সেগুলি খুব সুন্দর। রাসবিহারীর সুহৃদয় সংঘ, আমরা দুর্গোৎসব 2024 প্যান্ডেল প্রস্তুতিতে চলে অসম্ভব সুন্দর যে প্যান্ডেল প্রস্তুতির যে কাজ, সেই কাজটি কিন্তু আমরা দেখে নেব। কলকাতার খুব বিখ্যাত একটি প্যান্ডেল, কলকাতার রাসবিহারীর সুহৃদয় সংঘ দুর্গোৎসব 2024 প্যান্ডেল প্রস্তুতি। চলুন আমরা এক নজরে দেখে নিই। প্যান্ডেল প্রস্তুতির একদম অভ্যন্তরীণ চলে এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কিন্তু তৈরি করা হচ্ছে এই সুহৃদয় সংঘের প্যান্ডেলটি। টেরাকোটা টেক্সটাইলের বিভিন্ন রকম কিন্তু হাতের কাজ দেখা যাচ্ছে, বিভিন্ন দিকে কিন্তু শালপাতা এবং বাঁশের বানানো চেঁচারির উপরে কিন্তু কাজগুলো বিভিন্ন দিকে এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ কাজগুলো এই সমস্ত শৈল্পিক যে সমস্ত চিত্রগুলো ফুটিয়ে তোলা হচ্ছে শালপাতার বিভিন্ন রকম চেঁচারির বিভিন্ন রকম বোর্ডের উপরে, সেগুলি কিন্তু বিভিন্ন দিকে কিন্তু সাজানোর কাজে ব্যবহৃত হবে। এবং কলকাতার রাসবিহারীর সুহৃদয় সংঘ, তার অভ্যন্তরীণ দেখুন কাজটি কতটা সুন্দর কিন্তু হয়েছে। এবং আমরা একটুখানি অভ্যন্তরীণ প্রবেশ করে আরও একটু দেখব। দেখুন খুব সুন্দর কিন্তু সমস্ত কিন্তু হাতের কাজ, ছবি আঁকার বিভিন্ন রকম কিন্তু প্লেট এখানে রাখা রয়েছে। এবং প্রতিমা কিন্তু ঠিক সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, বিশাল যে স্টেজ করা হয়েছে, মাতৃ প্রতিমা কিন্তু এখানে কিন্তু প্রতিষ্ঠিত হবে সামনের এই স্থানটিতে। এবং দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম কিন্তু হাতের কাজ, কারুকার্য সম্পূর্ণ এই প্যান্ডেলটি খুবই সুন্দর কিন্তু এনারা কিন্তু গড়ে তোলার জন্য কিন্তু চেষ্টা করছেন। পুজোর জন্য কিন্তু আর এক মাস বাকি, তার মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে।
দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু ওনারা কিন্তু বানাচ্ছেন হাতের কাজ এবং বিভিন্ন রকম চিত্র কিন্তু ফুটে উঠেছে, কিন্তু খুব সুন্দর কিন্তু টেরাকোটার কাজ, যেখানে কিন্তু পাশে চেঁচারি, তার উপরে কিন্তু এই ছবিগুলি কিন্তু আমরা চিত্রপটে দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু হয়েছে। দেখুন তালপাতা, তালপাতার উপরে কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটি কিন্তু সাজানোর জন্য কিন্তু ব্যবস্থা হচ্ছে। জানা অজানা কলকাতার এবং কলকাতার অভ্যন্তরীণ নানান দিকে কলকাতার মধ্যে কিন্তু দুর্গাপুজো সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও কিন্তু পেয়ে যাবেন kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থাকবেন।